শুভ দুপুর। এখন সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এদিকে সিলেটেও চলছে ঝিরঝিরে বৃষ্টি, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই ঘটছে এক অপ্রাকৃতিক ঘটনা, ভোলাগঞ্জের সাদা পাথর লুট। এ নিয়ে বড় পদক্ষেপ নিয়েছে প্রশাসন। খুব ভোলাগঞ্জের সাদা পাথর লুটের ঘটনায় চুরি হওয়া পাথর ফেরত আনার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। জাফলং ও সাদাপাথর এলাকায় চব্বিশ ঘণ্টা যৌথ বাহিনী মোতায়েন থাকবে, বন্ধ হবে অবৈধ ক্রাশিং মেশিন, আর লুটে জড়িতদের আইনের আওতায় আনা হবে। দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে। পাথর লুটের ঘটনায় স্থানীয় রাজনৈতিক নেতাদের সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। পরিবেশবাদী সংগঠন ও সাধারণ মানুষ বলছে, এই লুট শুধু পরিবেশ ও জীববৈচিত্র্য নয়, পর্যটন কেন্দ্র ও স্থানীয় অর্থনীতিও ধ্বংস করছে। দেশজুড়ে চলছে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি। প্রশাসন জানিয়েছে, অবৈধ পাথর উত্তোলনকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
Pulse twenty-four.
সময়ের স্পন্দনে খবর।